আওয়ামী লীগকে পুনর্বাসনের উদ্যোগ নিলে গণভবনের মতো অবস্থার হুঁশিয়ারি সমন্বয়কদের। এদিকে হাসিনা যুগ শেষ, দেশে ফেরাটা বোকামি বললেন কংগ্রেস নেতা শশী থারুর। জানাবো সিইসি ইসি কি পদত্যাগের প্রস্তুতি নিচ্ছেন, কবে আসবে ঘোষণা। আরও জানাবো পুলিশ স্বাভাবিক কার্যক্রম শুরু করলে ব্যারাকে ফিরবে সেনাবাহিনী বললেন সেনাপ্রধান। এদিকে ইউনূসের সঙ্গে নির্বাচনী আলোচনা হয়নি বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত ও তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগকে পুনর্বাসনের উদ্যোগ নিলে গণভবনের মতো অবস্থার হুঁশিয়ারি সমন্বয়কদের। সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের জন্য মামলা দায়েরের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকালে শেখ হাসিনার বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের বিক্ষোভ সমাবেশের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সমাবেশে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো সুযোগ দেওয়া হবে না জানিয়ে ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, যেসব উপদেষ্টা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান তাদের অবস্থাও গণভবনের মতো হবে। এছাড়া 15 আগস্ট যদি কোনো প্রতি বিপ্লবের চেষ্টা চলে তা প্রতিহত করার ঘোষণা দেন তিনি। হাসনাত গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়ে বলেন, যেসব গণমাধ্যম খুনিদের পুনর্বাসন করতে চায় তাদের জনতার কাতারে আসার আহ্বান জানাচ্ছি। এ সময় সমন্বয়ক সার্জিস আলম বলেন, 5 আগস্ট আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা যারা ক্ষুণ্ণ করতে চান তাদের পরিকল্পনা নস্যাৎ করা হবে। এর আগে সোমবার সিএমএইচ হাসপাতালে আহত আনসার সদস্যদের দেখতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। এ সময় তিনি আওয়ামী লীগ অনেক বড় দল উল্লেখ করে বলেন, দলটির প্রতি আমার শ্রদ্ধা আছে। একসময় বাঙালিদের ভরসার জায়গা ছিল, এটা জাতীয় সম্পদ, এটা Bangladesh এর সম্পত্তি। দলটির নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন, ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় দলকে নষ্ট করবেন না, নষ্ট করার অধিকার আপনাদের নেই। এমন কিছু করবেন না যাতে আপনাদের জীবন বিপন্ন হয়। আপনারা দল সংগঠিত করে নির্বাচন হলে অংশ নেবেন, মারামারি করে লাভ নেই, আর কোনো মৃত্যু আমরা চাই না। আমরা উস্কানি দিলে আপনারা টিকতে পারেন না, আমরা উস্কানি দিলে আপনারা টিকতে পারতেন না। এরপরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা শেখ হাসিনার বিচার দাবিতে আয়োজিত সমাবেশ থেকে আওয়ামী লীগকে পুনর্গঠনের উদ্যোগ নেওয়ার বিষয়ে প্রতিক্রিয়া জানালেন। হাসিনার যুগ শেষ, দেশে ফেরাটা বোকামি বললেন কংগ্রেস নেতা শশী থারুর। গণবিক্ষোভের মতো প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগের পর শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার জন্য মোদী সরকারের প্রশংসা করেন দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রভাবশালী নেতা এবং এমপি শশী থারুর। একই সঙ্গে শেখ হাসিনার যুগের সমাপ্তি তাতে কোনো সন্দেহ নেই বলে মন্তব্য করেন তিনি। ভারতের ইকোনমিক টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে কেরালা রাজ্যের সংসদ সদস্য শশী থারুর শেখ হাসিনা এবং Bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে বলেন, এটা যে খুব স্পষ্টভাবে শেখ হাসিনার যুগের সমাপ্তি তাতে কোনো সন্দেহ নেই। তার বয়সও ৭৬ বছর। আমি মনে করি না যে তিনি প্রত্যাবর্তন করতে নির্বাসনে রয়েছেন, এটা করা বোকামি হবে। এদিকে গত ৭ই আগস্ট Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে জানতে চাওয়া হলে শশী থারুর বলেন, তিনি খুবই ভালো মানুষ, আমি তাকে অনেকদিন ধরেই চিনি। আবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে শশী থারুর বলেছেন, প্রতিবেশী দেশে ক্ষমতার পালাবদল ভারতের জন্য কোনোভাবেই উদ্বেগের বিষয় নয়। শশী থারুর আরও বলেন, শেখ হাসিনা ভারতের বন্ধু আর ভারতকে শেখ হাসিনার বন্ধু। যখন বন্ধু বিপদে পড়ে তখন তাকে সাহায্য করার আগে দ্বিতীয়বার চিন্তা করতে হয় না, তাদেরকে সাহায্য করতে হয়, নিরাপত্তা দিতে হয়। ভারত ঠিক সেটাই করে দেখিয়েছে। আমরা কিছু মানদণ্ড মেনে কাজ করি, আমাদের সরকার তাকে এখানে এনে নিরাপত্তা দিয়ে সঠিক কাজটি করেছেন। সিইসি ইসি কি পদত্যাগের প্রস্তুতি নিচ্ছেন? কবে আসবে ঘোষণা? প্রবল গণ আন্দোলনের মধ্যে শেখ হাসিনা সরকার পতনের পর শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। সরকারের বিভিন্ন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে চলছে পদত্যাগের হিড়িক, অনেকেই বরখাস্ত হচ্ছেন। সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনও বিরাজ করেছে এক ধরনের ভুতুড়ে পরিবেশ। শেখ হাসিনার পদত্যাগের পর প্রথম কার্যদিবসে গত ৬ আগস্ট অফিস করেননি প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তবে পরের দিনও তিনি অফিস করেননি। অন্য চার নির্বাচন কমিশনার বেগম রাশিদা সুলতানা, আহসান হাবিব খান, মোহাম্মদ আলমগীর ও আনিসুর রহমানও ৬ আগস্ট অফিস করেননি। আর পরের দিন অর্থাৎ ৭ আগস্ট অফিস করেছিলেন দুই নির্বাচন কমিশনার আহসান হাবিব খান ও মোহাম্মদ আলমগীর। এছাড়া প্রথম দুদিন ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা অফিসে আসেননি। জানা গেছে, আওয়ামী লীগ সরকার পতনের পর উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতির মধ্যে ইসিতে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। বিশেষ করে কোনো কর্মকর্তাকে কখন কোথায় বদলি করা হয় সেই আতঙ্কে ভুগছেন কর্মকর্তা কর্মচারীরা। ২০২২ সালের ২৭শে ফেব্রুয়ারি শপথ নিয়ে কাজী হাবিবুল আউয়াল কমিশনের যাত্রা শুরু হয়। গত ৭ই জানুয়ারি এই কমিশনের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনের মধ্য দিয়ে টানা চতুর্থবারের মতো জয় পেয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলন সরকার পতনে এক দফায় রূপ নিলে প্রবল গণ আন্দোলনের মধ্যে গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। নানা ঘটনা পরিক্রমার পর পরের দিন ৬ আগস্ট দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপরই ৮ই আগস্ট নোবেলজয়ী বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে এই সরকারের শপথ অনুষ্ঠানে আসেননি সিএসসি সহ বাকি ৪ কমিশনার। পরে জানা যায়, শপথ অনুষ্ঠানে যোগ দিতে বঙ্গভবন থেকে নির্বাচন কমিশনকে দাওয়াত দেওয়া হলেও নিরাপত্তা ব্যবস্থা না দেওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠানে যোগ দেননি কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। এদিকে গত ৮ই আগস্ট আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ছাত্র জনতার ব্যানারে একদল লোক কাজী হাবিবুল আউয়াল কমিশনের পদত্যাগের দাবি জানিয়ে ব্যানারটা নিয়ে গেছেন। এমন প্রেক্ষাপটে কাজী হাবিবুল আউয়াল কমিশন পদত্যাগের প্রস্তুতি নিচ্ছে কিনা সেই কৌতূহল তৈরি হয়েছে। বিভিন্ন মহলে এ নিয়ে চলছে বিস্তর কানাঘোষা। যদি তাই হয়, ক্ষমতার পট পরিবর্তনের মধ্যে দেশের ১৩তম নির্বাচন কমিশনের কর্মকাণ্ডের সমাপ্তি ঘটবে।
পুলিশ স্বাভাবিক কার্যক্রম শুরু করলে ব্যারাকে ফিরবে সেনাবাহিনী, বললেন সেনাপ্রধান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, পুলিশ সংগঠিত হয়ে স্বাভাবিক কার্যক্রম শুরু করলে ব্যারাকে ফেরত যাবে সেনাবাহিনীর সদস্যরা। সবার সহযোগিতায় আমরা দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে চাই। সেনাবাহিনীর প্রধান বলেন, দেশে অরাজক একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই পরিস্থিতিতে সেনাবাহিনী নামানো হয় ৫ই আগস্ট ও তার পরবর্তী সময় আরও একটু ভিন্ন। এখানে অনেক ধরনের অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। তিনি বলেন, পুলিশ বাহিনীর উপর আক্রমণ হয়েছে, পুলিশ বাহিনীর সংখ্যা ২ লাখ। এত বড় সংখ্যক পুলিশ বাহিনী যখন অকার্যকর হয়ে গিয়েছিল তখন এটাকে কার্যকর করা সেনাবাহিনীর জন্য দুরূহ হয়ে পড়েছিল। তবে আমরা সুন্দরভাবে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। তিনি আরো বলেন, খুলনা বিভাগের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি অত্যন্ত আশাব্যঞ্জক, যা একেবারেই স্বাভাবিক। অর্থাৎ স্বাভাবিক সময়ে যে অপরাধ সংঘটিত হয় এখন সেটাও হচ্ছে না। তবে এ নিয়ে আত্মতুষ্টির কোনো কারণ নেই, আমাদের আরো ভালোভাবে কাজ করতে হবে। তিনি বলেন, পুলিশকে আরো সংগঠিত করতে হবে, খুব শীঘ্রই পরিস্থিতি আরো স্বাভাবিক হয়ে যাবে, আমরা তা নিয়ে কাজ করে যাচ্ছি। পরিস্থিতির আরো উন্নতি হলে সব নিয়মিত বাহিনী সন্ত্রাস দমনে অভিযান পরিচালনা করবে, যারা অপকর্ম করেছে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে তিনি বলেন, এ পর্যন্ত ২০টি জেলায় ৩০টির মতো সংখ্যালঘু বিষয়ক অপরাধ সংঘটিত হয়েছে। এর মধ্যে অধিকাংশ লুটপাট, মন্দির ও অগ্নিসংযোগ, যার অধিকাংশ রাজনৈতিক সংশ্লিষ্ট। তিনি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়ে বলেন, তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, তবে কোনো ধরনের ধ্বংসাত্মক কাজ যেন তারা না করে। তারা বুঝবেন জনগণের এখন দাবিটা কি। সবাই আমাদের সহযোগিতা করলে আমরা অবশ্যই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে পারবো। এই দেশ হবে সব ধর্মীয় মানুষের নিরাপদ স্থান, সেই লক্ষ্যে সবাই মিলে কাজ করতে হবে। ইউনূসের সঙ্গে নির্বাচন নিয়ে আলোচনা হয়নি বললেন মির্জা ফখরুল। এ প্রসঙ্গে তিনি বলেছেন, আমরা নির্বাচন নিয়ে কথা বলিনি, একটি নির্দিষ্ট সময় লাগবেই তাদের নির্বাচনী পরিবেশ তৈরি করতে, আমরা সেই সময় দিয়েছি। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে তার সরকারি বাসভবন যমুনায় আসেন বিএনপি নেতারা। বৈঠক থেকে বেরিয়ে মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। মূলত গণতন্ত্র হত্যাকারী গণবিরোধী যে সরকার ১৫ থেকে ১৬ বছর ধরে এই দেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে, মানুষকে তার অধিকার বঞ্চিত করে, গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করে একটি ফ্যাসিস্ট রুল কায়েম করেছিল। তিনি বলেন, ছাত্র জনগণের আন্দোলন, রাজনৈতিক দলগুলোর আন্দোলনের ফলে একটি মুক্ত পরিবেশে সরকার দায়িত্ব নেওয়ার পর এই প্রথম তারা আমাদের সঙ্গে বসেছেন। দেশের বর্তমান পরিস্থিতিতে কি কি করা যায় সে বিষয়ে আমরা মতামত দিয়েছি, তারা আমাদের সঙ্গে শেয়ার করেছেন কি করতে যাচ্ছেন। এখন মনে করি সরকারকে সহায়তা করা প্রতিটি দেশপ্রেমিক মানুষের একমাত্র কর্তব্য। তিনি আরো বলেন, আজকে দুর্ভাগ্যজনকভাবে যারা Bangladesh এর মানুষের অধিকার হরণ করে নিয়েছিল তারা আবার বাইরে থেকে, বিদেশ থেকে, এখান থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান নিয়ে সেখান থেকে Bangladesh এর যে বিজয় অর্জন হয়েছে জনগণের সেই বিজয়কে নস্যাৎ করার জন্য আবার চক্রান্ত শুরু করেছে। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, আমরা একটা কথা খুব স্পষ্ট করে বলেছি, তথাকথিত মাইনরিটির উপর অত্যাচার নির্যাতনের যে গল্প পাতা হয়েছে সেই গল্পটা পুরোপুরিভাবে উদ্দেশ্যমূলক। Bangladesh কে ক্ষতিগ্রস্ত করা, সরকারকে ক্ষতিগ্রস্ত করা, ছাত্র জনতার আন্দোলনকে একেবারে নস্যাৎ করে দেওয়ার আরেকটি চক্রান্ত। তিনি বলেন, খুবই দুর্ভাগ্যজনক, এত হত্যা, এত নির্যাতন, এত শিশুদের হত্যা করার পরও সেই দলটি আবারও বিভিন্ন রকম কথা বলছে, যা Bangladesh এর স্বার্থের বিরুদ্ধে। আমরা মনে করি এই সরকারের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার। সাবেক এই প্রতিমন্ত্রী বলেন, আমরা মনে করি সরকার অবশ্যই রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবে, অবশ্যই কোনো হত্যাকারীর সঙ্গে নয়। যারা ছাত্রকে হত্যা করেছে, যারা শিশুকে হত্যা করেছে, যারা রাজনৈতিক নেতাদের হত্যা করেছে, তাদের বিরুদ্ধে জনগণ আছে। এই ব্যাপারে সরকার ব্যবস্থা নিতে গেলে অবশ্যই সহযোগিতা করা হবে। সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত ও তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দ। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও তার স্ত্রীর নামে থাকা ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তাদের হিসাবে সব তথ্য চেয়েছে সংস্থাটি। সোমবার বিএফআইইউর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছে। বিএফআইইউর পক্ষ থেকে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে পাঠানো চিঠিতে বলা হয়েছে, মোহাম্মদ আলী আরাফাত ও তার স্ত্রী শারমিন মুশতারি ব্যক্তিগত ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব ধরনের টাকা তোলা বন্ধ থাকবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।